জেল, জরিমানা, জুলুম, ফাঁসি, এটা যদি ভয় করে থাকেন, রাজনৈতিক কোনো সংগঠনে যদি আপনার নাম থেকে থাকে, সেই খাতা থেকে আপনার নামটা মুছে ফেলুন। আপনার দেশপ্রেমের মানে যদি এটা হয়, বাজার করতে হবে, বৃদ্ধ মা বাবার ওষুধ কিনতে হবে, বউয়ের শখ পূরণ করতে হবে, বাচ্চার ভরণ পোষণের চিন্তাভাবনা করতে হবে, তাহলে আপনি রাজনীতির খাতা থেকে আপনার নামটা মুছে ফেলুন। আপনি যদি স্বাধীনতার সপক্ষে দু চারটা কথা বলতে না পারেন, বাংলাদেশের মুক্তিযোদ্ধা, জাতীয় যে সকল দিবস আছে, দেশের ক্লান্তি লগ্নে যে সকল ভূমিকা জনগণের আছে, সেটা যদি আপনারা স্বীকার না করেন, তাহলে রাজনীতির খাতা থেকে নামটা মুছে ফেলেন। পলিটিক্যাল সায়েন্সে পড়াশোনা করেন, অথচ পলিটিক্স না জেনে আপনি শুধুমাত্র ঘোরে আপনি পলিটিক্স করছেন, তাহলে পলিটিক্সের খাতা থেকে নামটা মুছে ফেলেন। আপনি চাকরিজীবী হন, ব্যবসায়ী হন, তারপর হচ্ছে যাই হন, শিক্ষক হন, আমলা কামলা যাই হন, আপনি এই রাজনৈতিক পরিচয়টা আর দিবেন না। এসব কথা কেন বলছি? দেখেন, যারা রাজনীতি করেন তাদেরকে মামলা খেতে হবে, সেটা মিথ্যা হতে পারে, ষড়যন্ত্রমূলক হতে পারে, রাষ্ট্রদ্রোহী মামলা হতে পারে। এসবের জন্য একজন রাজনীতিবিদকে সবসময় প্রস্তুত থাকতে হবে। আপনাকে সেনাবাহিনীর ক্যাম্পে নিয়ে যাবে কিংবা পুলিশ থানায় নিয়ে যাবে, এতে যদি আপনি দিশেহারা হয়ে যান অথবা ভয় পেয়ে যান এবং কি করবেন কি করবেন ভাবেন, এই ধরনের মন মানসিকতা যদি থাকে, রাজনীতি খাতা থেকে নাম মুছে ফেলেন। দেশপ্রেমিকের খাতা থেকে যদি নাম মুছতে চান, তাহলে আপনার পাঁচই আগস্টের পরে যেই সোশ্যাল মিডিয়াগুলোকে আপনি ডিঅ্যাক্টিভ করে রেখেছেন, সেগুলো কিন্তু পাবলিক হয়ে গেছে যে কারা কারা ডিঅ্যাক্টিভ করে রেখেছেন, কারা কারা কমেন্টস করছেন, কারা কারা কমেন্টস করছেন না। যারা যারা কমেন্টস করছেন না অথবা দেশের ক্লান্তি লগ্নে দু চারটা আলোচনা কিংবা সমালোচনা করতে পারতেছেন না, ইতিবাচক নেতিবাচক কোনো বিষয় নিয়ে আপনারা মানে আপনাদের মতামত প্রকাশ করতে পারছেন না, সে সকল ভাইদেরকে বলছি, আপনারা দেশপ্রেমিকের খাতা থেকে নামটা মুছে ফেলেন। সমস্ত কিছু থেকে নিজেকে দূরে রাখেন। বিদেশে আছেন, চিল করতেছেন, মাস্তি করতেছেন, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতেছেন, গান গাইতেছেন, ছবি তুলে ফেসবুকে অথবা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতেছেন, আপনাদের মতো দেশপ্রেমিকই দরকার। কিন্তু উনিশশো একাত্তরের আগ মুহূর্তে বাংলাদেশে যাবৎকালে যতগুলো লড়াই সংগ্রাম হয়েছে, পাঁচই আগস্টের পরে যারা মানে সমরযুদ্ধে যারা আলোচনা সমালোচনা কিংবা ইতিবাচক নেতিবাচক সমস্ত বিষয় তুলে ধরছেন, সকলকে জানাই আমি শ্রদ্ধা এবং সম্মান। আর যারা মুখ ফিরিয়ে রেখেছেন পরিবারতন্ত্রের কুটিলতায় জটিলতায়, কিন্তু মা কিংবা বাবার অথবা বউ কিংবা প্রেমিকার প্ররোচনায় যারা দেশ এবং মাতৃকাকে ভুলে যাওয়ার শপথ নিয়েছেন, তাদেরকে বলছি আপনাদেরকেও সালাম। তবে আপনাদেরকে সালাম জানাই কিভাবে জানেন? ঠিক এরকম একটা সালাম আপনাদের জানাইতে মন চায়। কোনোদিন যদি এই মুখ দিয়া নিজেরে রাজনীতিবিদ বলার চেষ্টা করিস, খবর আছে।
বাংলার আঠারো কোটি জনগণ উচিত জবাব দিয়ে দিবে। সাহস এবং সাহসিকতা যাদের নাই, যারা দেশপ্রেম ইমানের অঙ্গ মনে করে না, যারা দেশের ক্লান্তি লগ্নে দেশের মানুষের পাশে দাঁড়াতে পারে না, শুধু ফেসবুকে স্ট্যাটাস দেয় পলায় আসি ভাই, লুকায় আসি ভাই, ভবিষ্যতে কোনোদিন যদি রাজনীতিবিদ পরিচয় দিস খবর আছে। আর এরকম যদি কেউ আমার ফেসবুকে থেকে থাকিস চলে যেতে পারিস, মনে কোনো দুঃখ নাই। একজন যদি লড়াকু মানুষ থেকে থাকে তাকে নিয়ে আমরা দেশ স্বাধীনের দীপ্ত শপথ আমরা নিয়েছি জনগণের জন্য। শেখ হাসিনার দলে আমরা ভর্তি হতে আসি নাই, আমরা আঠারো কোটি জনগণের জন্য কাজ করছি। বঙ্গবন্ধু, জাতীয় চার নেতা সহ এ যাবৎকালের যত ত্যাগী নেতাকর্মী, দেশের জন্য দেশপ্রেমিক মানুষ, মুক্তিযোদ্ধা থেকে শুরু করে বীরাঙ্গনা থেকে শুরু করে ধর্ষিতা মা বোনেরা, দেশপ্রেমিক মানুষ, দেশের মানুষকে প্রোটেকশন করতে গিয়ে যারা মারা গিয়েছে, আমরা তাদের যে স্পিরিট সেটাকে নিয়ে আমরা কাজ করছি। আজ অনেকটা রুড হয়ে আমার এই বক্তব্যটা দিলাম, যা কি করতে পারবি করগা, তবে কোনোদিন এই মুখে মুক্তিযোদ্ধা, দেশপ্রেমিক শব্দটা আনবি না, সাবধান।